অনেক মানুষ আছে যারা বলে আপনারা আওয়ামী লীগের দালাল বেনামাজিকে জানাজা দাফন করা যাবে আমরা হেলাদিসরা গণতন্ত্র শিরিক মনে করি কিভাবে শিরিক বাহারাম তাহলে খলিফা নির্বাচন করতো কিভাবে শুক্রবার দিন মানুষ মারা গেলে কবর হয় না আজাব কি একদিন মাপ নাকি কিয়ামত পর্যন্ত মাপ এক দুই সন্তান নেওয়ার পর আর সন্তান নেয় না তাদের কেমন গোনা হবে আত্মাহারিক টিভি অহিরালোই উদ্ভাসিত জীবনের জন্য আমরা হালাদিসরা গণতন্ত্র শিরিক মনে করি কিন্তু কিছু ভাই বলে কিভাবে শিরিক বাহারাম তাহলে খলিফা নির্বাচন করত কিভাবে। খলিফা নির্বাচন লালু ভুলুর ভোটে নির্বাচিত হয়নি খলিফা নির্বাচন হয়েছে দুইভাবে এটা সিলেকশনের মাধ্যমে আবু বখন সিদ্দিক রাজিয়াল্লাহ তালা রসুলুল্লাহ সাল্লা সাল্লাম ইঙ্গিত দিয়ে গেছেন খেলাফতের জন্য পরবর্তীতে কোনো কোনো খলিফা নির্বাচিত হয়েছেন প্যানেলের মাধ্যম প্যানেল এরকম যারা দেশের ভিতরে বাছাই করা লোক থাকবে সেই বাসাই করা লোকেরা নির্বাচন করবে দেখে শুনে লালু আর ভুলু ছোট আর বড় সবারই এক সমান ভোট এইভাবে গণতন্ত্রের মাধ্যমে কশ্চিন নির্বাচন হতে পারে না ভালো মানুষ কশ্চিন নির্বাচিত হয় না কারণ হলো আমাদের দেশে চুট্টা লোক বেশি আর গণতন্ত্রের বক্তব্য হলো যার লোক বেশি তারটা ঠিক আর যার লোক কম তারটা বেঠিক আমার দেশে কি চোর বেশি না ভালো মানুষ বেশি চোর বেশি চোর কি কোনোদিন ভালো মানুষ ভোট দেবে ভোট দিলে ওর হাতটা কি হবে কাটা যাবে ও জীবনে উনিদের হাত কাটা এই কাজ করবে না কাজে গণতন্ত্রের মাধ্যমে ভালো মানুষ নির্বাচিত হওয়া খুবই কঠিন তারপরে যদি হয়েও যায় কিন্তু সেখানে যাওয়ার পরে সে কোনো কাজ করতে পারবে না বিগত দিন আমরা দেখে এসেছি বাংলাদেশের একজন বরেন আলেম জাতীয় সংসদে গিয়েছিলেন গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে সংসদে ঢুকলেন মাথা নিচু করে ঢুকতে হয় সংসদের নিয়ম কিন্তু শ্রী সোজা হয়ে মাথা উঁচু করে ঢুকে গেলেন জাতীয় সংসদের স্পিকার মহোদয় বললেন মাননীয় সদস্য আপনি সংসদের আইন না মেনে মাথা উঁচু করে ঢুকছেন মাথা নিচু করে ঢুকতে হবে মাননীয় সদস্য বললেন যে মুসলমান কারোর সামনে মাথা নত করে না তখন মাননীয় স্পিকার বললেন এটা ইস্কুরান সুন্নার সংসদ নয় এটা গণতান্ত্রিক সংসদ গণতান্ত্রিক সংসদে আপনি এসেছেন গণতন্ত্র মেনে নিয়ে অতএব গণতন্ত্র মেনে নিয়ে মাথা নিচু করে আপনাকে ঢুকতে হবে আপনার যদি মাথা নিচু করা পছন্দ না হয় তাহলে জাতীয় সংসদে আপনি বিল উত্থাপন করবেন এই মাথা নিচু করাটা শরিয়ত এলাও করে না আপনার বিল জাতীয় সংসদে উত্থাপিত হওয়ার পরে সিংহভাগ লোক যদি আপনার এই কথা সমর্থন করে তাহলে আপনার আইন চেঞ্জ হবে না হলে আপনাকে এই আইন মেনেই সংসদে আসতে হবে এক দুই সন্তান নেওয়ার পর আর সন্তান নেয় না তাদের কেমন গোনা হবে সন্তান আমি নেব না সন্তান আমি নেই না এই কথাটাই হলো জাহেলিয়াত তোমাকে নেওয়ার দায়িত্ব কে দিয়েছে আর বন্ধ করার দায়িত্ব কে দিয়ে যার হয় না তাকে বলো একটা সন্তান নিক কেমন করে নেয় সন্তান আমি পরে নেব এখন নেবো না এটা কি তোমার বাপ বাপ দাদার আবদার না আল্লার অর্ডার আল্লাহ বসি ইহা বুলি মাই শা উই নাছা ওয়া আহা বুলি মাইয়ে শাউদুকুর আউ ইউজ আ উই দুহুন দুকরাও নাউয়ানাস এনাসা ওয়া জানো ভাই য়া সাউয়াকিমা আমার এক খালু শ্বশুর সন্তান নিবে না তাই সন্তান পেটে এসেছে মেরে ফেলেছে হত্যা করেছে ওষুধ খেয়েছে পিল খেয়েছে তারপরে আল্লাহ রাগ কইর আর দেয় নেই মহিলারা কি বাসায় গিয়ে দিন প্রচার করতে পারবে না মহিলারা বাসায় থাকবে স্বামীর খেদমত করবে মেয়ের দেখশন করবে অপর কোন মহিলা যদি না জানে তাহলে তার বাড়িতে আসবে শিখে যাবে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও কি পিতামাতা সারা বিবাহ হবে না ছেলেদের বিয়ে ছেলেরা নিজেই করতে পারে পিতামাতা লাগে না কিন্তু মেয়েদের লাগবে শুক্রবার দিন মানুষ মারা গেলে কবর আজাব হয় না আমার জানার বিষয় আজাব কি একদিন মাপ নাকি কিয়ামত পর্যন্ত মাপ একদিন মাপ অনেক ছেলেমি ভাতের থালি উঁচু করে হাতে নিয়ে ভাত খায় এটার নিয়মটা কি তার সুবিধা মতো সে খাবে ইসলামে নিষেধ না থাকলে আর কোনো সমস্যা নেই নাম জানাতে অনিচ্ছুক এক বক্তা বলেছেন সবে বারাত সম্পর্কে পনেরোটি সহিদিশ আছে আপনারা বেদাত বলেন বিধায় আমরা দ্বিধায় আসি দয়া করে বাকিটা জানাবেন পনেরোটা সহিদিশ যদি থেকে থাকে তো ওনাকে বলেন আপনি সবে বরাত করেন আমার কাছে কোনো নেই আমি করি না আপনার আমল নিয়ে আপনি কবরে যাবেন আমার আমল নিয়ে আমি কবরে যাবো মাহফিল শেষে হাত তুলে মোনাজাত করা যাবে কি না এ তো বহুত পুরাতন প্রশ্ন সুভান একাল্লাম আবেহামদেখ আসাদুয়াল্লা ইলাহ ইল্লাহ তাস্তাখ ফুরুক অতু বিলায়ক বলে নবী মজলিস ভঙ্গ করতেন রমাজান মাসে মৃত্যু ব্যক্তি নামে মসজিদে ইফতারি যাওয়া যাবে কি যেখানে ধনী গরিব সবাই ভক্ষণ করে দিনা মাইয়েতের জন্য যদি দান করতে হয় সেটা হলো সাদা আর এই সাদা সেরে গরিব মানুষ পাবে মাইয়েতের জন্য খাদ্য তৈরি না করে ইবনু কাইমিল জাউজিয়া রাহেম আল্লাহ বলছেন মাইয়েদের জন্য কিছু দান করতে হলে যাদেরকে দেবেন তাদের সুবিধা মতো আপনার সুবিধা মতো দিলে হবে না আপনার আত্মীয়র মধ্যে দশজন গরিব মানুষ আছে আপনার বাবা মারা গেছে দশ হাজার টাকা আপনি দান করবেন দশজন গরিবের লিস্ট করুন দশজন গরিবকে ডেকে বলুন আপনার কি প্রয়োজন যার যেটা প্রয়োজন তাকে কিনে দিন যার কাপড় অভাব তার কাপড় কিনে দিন যার খাদ্যের অভাব তাকে এক বস্তা সাইল কিনে দিন যার আরও অন্য কিছুর অভাব আছে তাকে সেটা কিনে দিন আপনার ইচ্ছা মতো আপনি দেবেন না বেনামাজিকে জানাজা দাফন করা যাবে কি হ্যাঁ বেনামাজির জানাজা বেনামাজিরাই পড়বে নামাজিরা নয় তো অনেক মানুষ আছে যারা বলে আপনারা আওয়ামী লীগের দালাল তাদের সম্পর্কে কিছু বলেন আমরা তো আওয়ামী লীগের দালাল তাই না আহলাদিদের লোকেরা হলো আওয়ামী লীগের দালাল কেন ওই যে আওয়ামী লীগের একজন নেতা আহলাদিদের সহযোগিতা করেছে ওই জন্য আওয়ামী লীগের দালাল তাহলে আহলাদিসদের সহযোগিতা করেছে আমলিগের একজন নেতা আর মাঝহাবিদের সহযোগিতা করেছে আমলিগের সব নেতা কথা বলেন সরকারের যত আমলা আছে যত নেতা নেত্রীতা আছে সবই তো মাঝহাবি যে একজন পাইছেন আহেলাদিসের আর তাইনে নিয়ে ঢোল বাজাতে শুধু করেছেন তা আপনাদের দলেও তো আছে তারপরে হাদিস শুনে নিন নবী সাল্লা সাল্লামের চাচার নাম কি ছিল আবু তালেব মুসলমান ছিল না কাফের কাফের চাচা ছিল নবীর নাম ছিল কি আবু তালেব আবু তালেব কি নবীকে সহযোগিতা করেন নাই নবী কি সে সাহায্য গ্রহণ করেন নাই সেই সাহায্য নিয়ে কি তিনি ইসলাম প্রচার করেন নাই নবী যদি তার আপন কাফের চাচার সহযোগিতা নিতে পারেন তা আমরা জালেমের সাহায্য গ্রহণ করলে এত আপনার জলে কেন সোরা বাকারার শেষে আমিন ও হাসরের শেষ আয়াতে সবাই মিলে মোনাজাত করা যাবে কি না শেষ আয়াতে মোনাজাত করা যাবে কি কি না শায়ক আমার একটি প্রশ্ন উত্তর জানতে ইচ্ছা করতে উমরা করলে নাকি সামর্থন না থাকলেও হজ আদায় করতে হবে কারণ সে আল্লাহর ঘরে উপস্থিত হয়েছে এমনটি এক মাদানি আলেম বলেছেন এ বিষয়ে কোরআন হাজির বিবরণ আপনার জানেন আল্লাহ বলছেন ফামাস্তাতা আহ অনতা ইনিস তাতা এলাহি মানিস তাতা এলাহি সাবিলা যে হজ করার ক্ষমতা রাখে সে হজ করবে যার ক্ষমতা নাই তার উপর হস চাপলো কেমন করে উমরা করতে লাগে এক দেড় লাখ টাকা আর হস করতে লাগে ছয় লাখ প্লাস তাহলে দুটা কি সমান একজনের এক লাখ টাকা আসে বা দেড় লাখ টাকা আসে সে উমরা করে আসলো উমরা করতে গিয়ে সে দোয়া করবে আল্লাহর কাছে আল্লাহ আমাকে হস করারও তো অফিক দাও আবার তার যখন ছয় লাখ টাকা হবে হজ করার মতো সে যাবে আর না পারলে তার একটা ইবাদত হলো দুইটা এবাদত আলাদা আল্লাহ বলছে ওয়াতিমুল হাত জাওয়াল উমরা লিল্লাহ আল্লাহর ওয়াস্তে হজ এবং উমরা কর তো উমরার ক্ষমতা আছে উমরা করলো হজের ক্ষমতা হলে হজ করবে তো উমরা করতে হলে আবার হজ ফরজ হয়ে গেল এটা তো আমি বুঝতে পারলাম জীবিত অবস্থায় দান করতে চাইলে ছেলে মেয়েকে কি সমান দিয়ে দিতে হবে নাকি ছেলেকে ছেলের অর্ধেক মেয়েকে দিবে নমান এমনি বাসির হাদিসের ব্যাখ্যা করবেন রসুলুল্লাহ সাল্লাম বলেছেন যে মেয়ের মধ্যে যদি তুমি কিছু দিতে চাও তাহলে সমান দিতে হবে আপনার সম্পদ মারা যাওয়ার পরে ছেলে মেয়ে ভাগ করে খাবে ছেলেরা নিবে দুই ভাগ মেয়েরা নিবে এক ভাগ কিন্তু যদি জীবদ্দশাতে দশাতে দিতে চান ছেলেদেরকে কিছু কিছু করে দিলেন যাতে ব্যবসা বাণিজ্য করে খেতে থাকে পাঁচ কাটা করে মাটি সব ছেলেকে দিয়ে দিলেন এই পাঁচ কাটা করে দিলাম এতে বাড়ি করে থাকো আর দুই লাখ টাকা করে দিয়ে দিলাম এগুলি নিয়ে ব্যবসা করে খাও আর বাকি তার থেকে গেল মরার পরে তোমরা ভাগ করে নিও এই অবস্থায় যদি ভাগ করেন তাহলে ছেলেকে যতটুকু দেবেন মেয়েকেও ততটুকুই দিতে হবে ছেলেকে পাঁচ কাটা মাটি দিলে মেয়েকেও পাঁচ কাটাই দিতে হবে ছেলেকে দুই লাখ দিলে মেয়েকেও দুই লাখই দিতে হবে আর যদি মনে করেন মেয়ে অর্ধেক পাবে তাহলে মেয়ের জন্য ছেলের জন্য রেখে যাবেন আপনার মৃত্যুর পরে তারা বন করে নেবে আল্লাহ পাক কবুল করুন আল্লাহ আমিন সুভান এক আল্লাহ ম বিহাম দেক আসাদু আল্লাহ ইলাহ বিলেক আসসালামু আলাইকুম মোর আহমতুল্লাহ হেবার